প্রিয় দর্শক, এই যে ভাইরাল সেই মেয়ে যে এক মিনিটে এরকম বড় বড় গাছ উঠতে পারে, তো আজকে কিভাবে উনি গাছে ওঠে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর ওনার সাথে একটু কথা বলি, ওনার পরিচয়টা জানি। তোমার নাম কি?
সাফিয়া।
সাফিয়া। তো তুমি যে যে গাছে উঠতে পারো না, এটা কিভাবে শিখলে?
আমার ওস্তাদ শিখাইছে।
উস্তাদে শিখেছে না?
হুম।
ও মানে গাছে ওঠার জন্য উস্তাদ শিখেছে। তো তুমি কি এরকম নারকেল গাছে সব নারকেল গাছে উঠতে পারো নাকি
হ্যাঁ, বড় বড় সুপারি গাছে উঠতে পারি।
বড় বড় সুপারি গাছে উঠতে পারো?
হ্যাঁ।
এটা কি কোনো কিছু যন্ত্র লাগে না এমনি একলাই?
একলাই।
একলাই মানে একলাই উপরে উঠতে পারো না?
হ্যাঁ।
ও এমনি ওঠার সময় কোনো ব্যথা ট্যাথা পাও না?
না।
এ পর্যন্ত কোনো ব্যথা পাও নাই বা উপর থেকে পড়ে যাও নাই?
না। না।
হ্যাঁ, কোনোদিনও না। তো এই গাছে কতদিন ধরে ওঠো? মানে কয় বছর ধরে গাছে ওঠো?
এক মাস দুই মাস হয়ে আসে।
দুই মাসের মতো হয়েছে না?
হ্যাঁ।
তো তুমি যে ভাইরাল হয়েছিলে যে একটা গাছ গাছে উঠে না, ওইটা মানে খুব সুন্দর, সবাই পছন্দ করছিল। তো আজকে কি আমাদের এই গাছ উঠে দেখাইবে? এটা উঠাইতে কতক্ষণ কত সময় লাগবে? এটা এই গাছটা উঠতে, এটা তো ছোট গাছ, এই গাছ উঠতে তোমার কত সময় লাগবে?
তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড উঠে পারবো।
কি কয় দর্শক, এত বড় একটা গাছ তিরিশ সেকেন্ডে উঠতে পারবো। আজকে আপনাকে দেখাবো তিরিশ সেকেন্ডে আসলে উঠতে পারে কিনা। তো আসলে সত্যি কথা কি, তুমি যখন এই গাছ উঠবা যদি পড়ে যাও না, পড়ে যদি ব্যথা পাও তাহলে তো আবার আমার তো দোষ দিবে না।
হুম।
এই গাছ ওঠার জন্য তোমার আব্বা আমার কাছে পারমিশন নেওয়া লাগবো না?
হুম, না লাগবে না।
নেওয়া লাগবো না? তো দর্শক, আমরা আসলে যে দেখছেন সুন্দর একটা নারকেল গাছ, এই নারকেল গাছে কিভাবে উঠে এটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন আর সবাই ওর জন্য দোয়া করবেন, ও যে গাছ উঠতে চাইতেছে। তো তাহলে কি উঠতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে গাছে উঠে বসে থাকি।
এই গাছ উঠে বসে থাকো তো তোমার খুঁজে পায় না অনেকে, এই পলায় থাকো না।
হ্যাঁ। না। হ্যাঁ।
দর্শক কি শুনলেন দেখছে, মানে এইসব গাছ ওইটা বসে থাকে আর আব্বা মা খুঁজে পায় না, মানে আব্বা মারে ই দেওয়ার জন্য ওই কাজটা করে। তো তোমার উস্তাদে কি আজকে আসবে?
না।
আসবে না না? ও তো ঠিক আছে, তাহলে তুমি রেডি হও। কিভাবে উঠবা প্রথম?
এটা
এই আসতে দাঁড়াও, মানে পড়ে যাবো না আবার। হ্যাঁ, কিভাবে উঠবে তাহলে একটু দেখি। হ্যাঁ, ওটা তো দেখে আসতো। তিরিশ সেকেন্ড উঠে পারবা?
হ্যাঁ।
আস্তে আস্তে দাঁড়াও, আস্তে একটু। আচ্ছা শোনো, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, গাছও ভিজা, তাহলে তো এখন তুমি পড়ে যাওয়ার আমার সমস্যা। প্রিয় দর্শক, এখন মানে সন্ধ্যা হয়ে গেছে, বেলা তলায় গেছে, তো পরে এখন যদি গাছ উঠাই বাইচান্স যদি পড়ে পিছলে যায়, পড়ে যায়, অনেক ব্যথা পাইতে পারে। তো আজকে ওর গাছ উঠাইলাম না। ওর ভিডিওটা আপনারা দেখার জন্য আগামীকাল আরেকটা ভিডিও করবো, পরে পুরা গাছে উঠায় বসায় রাখবো, ওই ভিডিওটা আপনারা দেখবেন। তো সবাই ভালো থাকবেন। তো সবাইকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।